আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বিজ্ঞান কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের নিয়মিত অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমরা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের তিনটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করছিলাম। তার মধ্যে দুইটা টপিক সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে। আজকে লেকচার চারে আমরা পরবর্তী বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে কি ভরের আপেক্ষিকতা নিয়ে। আমাদের এখানে সূত্রের প্রমাণের প্রয়োজন হয় না, আমাদের সূত্রের প্রয়োগটা আমাদের দরকার। সুতরাং প্রয়োগ করতে হলে সূত্র সম্পর্কে আগে জানতে হবে। তাহলে আমরা প্রথমে সূত্রটায় আসি। কোন বস্তুর নিশ্চল অবস্থার ভর এম not ও নিশ্চল অবস্থা মানে কি স্থির অবস্থা ভর এম not এবং গতিশীল অবস্থা ভর যদি এম হয়, তবে এম not O M এর মধ্যে সম্পর্ক হবে M equal to M naught divide by root over one minus V square divide by C square. তাহলে এই এমটা হচ্ছে কি গতিশীল অবস্থায় ভর, এম নটটা হচ্ছে কি স্থির অবস্থার ভর। এবার আসি একটা গাণিতিক সমস্যা। একটা electron zero point nine nine C, এখানে সি মানে হচ্ছে কি আলোর বেগ। তাহলে একটি electron zero point nine nine C বেগে গতিশীল হলে এর চলমান ভর কত? ইলেকট্রনের নিশ্চল ভর অর্থাৎ স্থির অবস্থার ভর M naught equal to nine point one into ten in ten to the power minus thirty one KG. নিশ্চল ভর দেওয়া আছে, এম not এর মান, ইলেকট্রনের বেগ দেওয়া আছে, চলমান ভর দেওয়া আছে। চলমান ভর আমাকে নির্ণয় করতে হবে। তাহলে সূত্র কি জানি আমরা? জানি M equal to M naught divide by root over one minus V square divide by C square. তাহলে আমাদেরকে চলমান ভর নির্ণয় করতে হবে এম ইকুয়াল টু, তাহলে এম not এর মান আমরা এখানে দেখতেছি nine point one into ten to the power minus thirty one KG, one minus V এর মান zero point nine nine C এবং সি স্কোয়ার আগে থেকে ছিল, ভি এবং সি দুইটার উপর স্কোয়ার আছে, তাই ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়েছি। এবার আমরা ক্যালকুলেশন করলাম, এই যে এখান থেকে সি সি চলে গেল, zero point nine nine square করলাম, ওয়ান থেকে বিয়োগ করবো, রুট ওভার করবো এবং এটা দিয়ে ভাগ করবো, আমরা পাচ্ছি sixty four point five into ten to the power thirty minus thirty one KG. তাহলে গতিশীল অবস্থার ভর স্থির অবস্থার ভরের চেয়ে কি হয়? সবসময় বেশি হয়। গতিশীল অবস্থা ভরটা সবসময় বেশি হবে, গতিশীল অবস্থা ভরটা সবসময় বেশি হবে। আমি কেন বলতেছি বারবার, পরবর্তী অঙ্কগুলোতে আমাদের এটা মাথায় রাখতে হবে।
এরপরের প্রশ্নটা লক্ষ্য করি, একজন লোকের ভর নিরানব্বই কেজি, কত বেগের উড়ন্ত রকেটে থাকাকালীন মাটিতে অবস্থিত একজন পর্যবেক্ষকের নিকট তার ভর একশো কেজি হবে? অর্থাৎ লোকটা যখন পৃথিবীতে ছিল তখন তার ভর ছিল নিরানব্বই কেজি, যখন সে রকেটে করে মহাশূন্য ভ্রমণে গেল তখন তার ভর হবে একশো কেজি। তাহলে কখন একশো কেজি হবে, কত বেগে চললে একশো কেজি হবে? আমরা জানি ভর বেড়ে যাবে কিসের উপর? বেগের উপর নির্ভর করে। তাহলে বেগ যত বেশি হবে তার ভরটা তত বেশি হবে। তাহলে এখন কত বেগে চললে ভর নিরানব্বই থেকে একশো কেজি হয়ে যাবে? তাহলে আমরা বেগটা নির্ণয় করব। আমরা জানি m equal to m naught root over one minus v square divide by c square. তাহলে এখান থেকে আমাদের কি মান নির্ণয় করতে হবে? ভি এর মান। তাহলে লক্ষ্য করি আমরা এখানে রুট ছিল, রুট তুলে ফেললে এম এর উপর স্কয়ার হবে, এম not এর উপর স্কয়ার হবে, উভয় পাশে আমরা স্কয়ার করছি। তাহলে এটা বাম পাশে নিয়ে আসলে one minus v square divide c square, এখানে হবে m naught square divide by m square, মানে এটা এম স্কয়ার হবে, যেহেতু রুট তুলে ফেলছি এমটা এখানে আসলে এম স্কয়ার হয়ে যাবে। এরপর লক্ষ্য করলাম এই v square by c square কে ডান পাশে নিয়ে আসছি এবং m naught square by m square কে বাম পাশে নিয়ে আসছি। তাহলে ওয়ান মাইনাস ছিল, আমরা লসাগুর মতো করেছি, লসাগু করেছি m square m square m naught square v square c square. এখানে যে ক্যালকুলেশনটা করা আছে ক্যালকুলেশনটা আমরা আমাদের মতো করে চল করলে চলবে, আমরা আমাদের মতো করে চলবে। যেমন এখানে আমি নিরানব্বই কেজি বসায় ফেলতে পারতাম, এখানে একশো কেজি বসায় ফেলতে পারতাম, ঠিক আছে? নিরানব্বই কেজি একশো কেজি এটা ভাগ করে আমরা মানটা এখানে বসাতে পারি। এতগুলো ক্যালকুলেশন না করলেও চলবে। আলটিমেটলি আমাদেরকে ভি স্কয়ারের মানটা বসাতে হবে, ভি স্কয়ারের মানটা বের করতে হবে। তাহলে লাস্টে আমরা এখানে এম স্কয়ারের মান বসিয়েছি, এম not square মান বসিয়েছি, আবার এম স্কয়ার মান বসিয়েছি, সি এর মানটা বসালাম nine into ten to sixteen, square করার পর সি এর মান three into three into ten to eight square করার পর এটা হয়েছে। তারপর এখানে ক্যালকুলেশন করলাম, তারপর ভি এর মান নির্ণয় করলাম। আমরা দেখছি four point two three into ten to seven meter per second বেগে চললে এর বেগ এত বেগে চললে তখন ওই ব্যক্তির ওজন নিরানব্বই কেজি থেকে কত কেজি হবে? একশো কেজি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত থাকলো। আগামী ক্লাসে আমরা এই প্রশ্নগুলোর মিউচুয়ালি কম্বাইনলি আমরা সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আজকে থাকলো, আসসালামু আলাইকুম।